Durgapur শিল্পাঞ্চলে ফের ধর্ষণের অভিযোগ। এবার নির্যাতনের শিকার মানসিক ভারসাম্যহীন এক তরুণী। অন্ডালের উখড়ার বাসিন্দা ওই তরুণীর দাবি, মঙ্গলবার রাতে তাঁর বাবা বাড়িতে ছিলেন না। অভিযোগ, সেই সময় দুই বাইক আরোহী যুবক বছর কুড়ির এই মানসিক ভারসাম্যহীন তরুণীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে খবর পেয়ে নির্যাতিতাকে উদ্ধার করে পুলিশ। থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। তরুণীর দেওয়া বয়ানের ভিত্তিতে বুধবার সকালে রাহুল গুপ্ত এবং চঞ্চল তিওয়ারির নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের Durgapur মহকুমা আদালতে পেশ করা হবে।
সারদাকাণ্ডে দেবযানী মুখোপাধ্যায়ের সহকারী আমরিন আরাকে ফের জিজ্ঞাসাবাদ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সূত্রের খবর, এর আগে সারদার অ্যাকাউন্টস বিভাগের এই কর্মীকে তিনবার জিজ্ঞাসাবাদ করেছেন ইডির তদন্তকারীরা। ইডি সূত্রে খবর, তদন্তকারীরা মনে করছেন প্রভাবশালীদের টাকা পাঠানো সম্পর্কে বিশদে আরও তথ্য পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিত আমরিন আরা।
সবার চাকরি সম্ভব নয়, আগেই স্পষ্ট করে দিয়েছে সরকার। এবার শিক্ষামন্ত্রী বলছেন আন্দোলনকারীরা অসহিষ্ণু, চাকরি দিতে হবে মেধা তালিকায় নাম থাকা সব প্রার্থীকে। এই দাবিতে স্কুল সার্ভিস কমিশনের দফতরের সামনে চলছে অবস্থান, ষোলো দিন ধরে অনশন। এসএসসি জট কাটবে কবে? কবে মিটবে স্কুলগুলিতে শিক্ষকের অভাব? উত্তর মেলেনি এখনও। মঙ্গলবার রাত থেকে অসুস্থ হয়ে পড়েছেন আরও পাঁচজন অনশনকারী। আন্দোলনকারীদের অভিযোগ, এই পরিস্থিতিতে জোর করে অনশন তুলে দিতে হুমকি দিচ্ছে পুলিশ। বুধবার বিধাননগর কমিশনারেটে অভিযোগ জানিয়েছেন আন্দোলনকারীরা। নবান্নে গিয়ে ডেপুটেশন দিয়েছেন মুখ্যমন্ত্রীর অফিসে। দাবি, জট কাটাতে হস্তক্ষেপ করুন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দাবিতে মঙ্গলবার সল্টলেকের করুণাময়ী মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। তাঁদের দাবি, বিধাননগর কমিশনারেটের তরফে আশ্বাস দেওয়া হয় বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলানোর ব্যবস্থা করবেন পুলিশ কমিশনার। কিন্তু অভিযোগ, আশ্বাসে অবরোধ তুললেও এখনও তাঁদের সময় দেননি কমিশনার। উল্টে পুলিশের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ, অসহযোগিতার অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে। চাকরি প্রার্থীদের এই আন্দোলনকে গুরুত্ব দিতে নারাজ শিক্ষামন্ত্রী। এর আগে অনশন হয়েছে দুবার, তৃতীয় দফায় ষোলো দিন ধরে চলছে অনশন। পাশে দাঁড়িয়েছে যাদবপুর প্রেসিডেন্সি, চলছে মিটিং মিছিল আন্দোলন, হয়েছে শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে পথ অবরোধ, কিন্তু জট কাটেনি। উল্টে সরকার বারবার স্পষ্ট করে দিয়েছে আন্দোলন করে মিলবে না চাকরি। তাহলে এই জট কাটবে কবে? কিভাবে পূরণ হবে স্কুলগুলির শূন্য পদ? কি হবে পড়ুয়াদের ভবিষ্যৎ? প্রশ্ন উঠছে।
সালকিয়ার প্রতিবাদী যুবক খুনের ঘটনায় অবশেষে বারাণসীতে আত্মীয়র বাড়ি থেকে গ্রেফতার এক অভিযুক্ত। মোবাইলের সূত্র ধরে যৌথ অভিযান চালিয়ে আজ বিকেলে তাকে গ্রেফতার করে উত্তরপ্রদেশের পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। ট্রানজিট রিমান্ডে আনা হচ্ছে হাওড়ায়। এখনও অধরা অভিযুক্ত বাকি চার দুষ্কৃতী।